কথা প্রসঙ্গে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, পত্রিকার 28তম বর্ষ, তৃতীয় সংখ্যা। নৃসিংহ অবতার যখন প্রহ্লাদের গাল চেটে দিচ্ছিলেন, তখনই আমরা প্রথম ঈশ্বরের করুণার স্পর্শ পেয়েছিলাম। এই করুণা বাড়ল বামন রূপে। বামন হয়ে তিনি বলিকে বদ্ধ করলেন। বলির কাছে ত্রিপাদ ভূমি ভিক্ষা চেয়েছিলেন। প্রথম পদক্ষেপে সমস্ত স্বর্গ, দ্বিতীয় পদক্ষেপে অন্তরিক্ষ মর্ত পাতাল ভরে গেল। বললেন, তৃতীয় পদক্ষেপ কোথায় করব? বলি উত্তর দিলেন, পদং তৃতীয়ম কুরু শীর্ষ্ণি মে স্থিতম, আমার মাথায় আপনি তৃতীয় পদ রাখুন। আজ পর্যন্ত সেই তৃতীয় পদের স্মরণ আমরা পূজার প্রারম্ভে করে থাকি। ওম তদ্বিষ্ণু পরমं পদম সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম। এই সেই তৃতীয় পদ, ত্রিভির বিষ্ণু বিচক্রমে, যে তৃতীয় পদে তিনি বলির মস্তক আবরণ করলেন, স্বীকার করলেন পাতালে তিনি বলির দ্বাররক্ষী হবেন। এটা শুধুমাত্র শাসন হল না, শাসন যাকে করছেন তার তিনি দ্বাররক্ষী হয়ে থাকলেন। বলির ভক্তিতে তিনি ধরা পড়ে গেলেন। এইটি ভাগবতের একটি বৈশিষ্ট্য, ভক্তের ভক্তিতে ভগবানের বাঁধা পড়া। প্রসঙ্গত বলি, কৃষ্ণ বিষয়ক নাটক নিয়ে গবেষণা করতে গিয়ে আমি ভক্তি সম্পর্কে আমার এক মাস্টারমশাই শ্রদ্ধেয় বিষ্ণুপদ ভট্টাচার্যকে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন, ধ্বন্যালোক প্রভৃতির রচয়িতারা ৮টির বেশি রস নাটকে স্বীকার করেননি বটে, তার সঙ্গে বড়জোর টেনেটুনে শান্ত রসটিকে মেনেছেন। তবু তাঁদের নিজেদের লেখায় কোথাও কোথাও ভক্তিরস দেখতে পাওয়া যায়। যেমন আনন্দবর্ধন একটি শ্লোকে লিখছেন, কবিরা প্রতিভা বলে এই বিশ্বের বর্ণনা করেছেন এবং আমরা যারা সহৃদয় তারা সেই সব আস্বাদন করছি। কিন্তু নির্বর্ণয়ন্তো বয়ম শ্রান্তা নৈব লব্ধমবধিশয়নস্ত্বদ্ভক্তিতুল্যম সুখম, তোমার ভক্তির তুল্য সুখ কখনো পাইনি। অন্য প্রসঙ্গে একটি দৃষ্টান্ত দিয়েছেন আনন্দবর্ধন। এক শিবভক্তের শিবত্ব প্রাপ্তি হয়েছে, অর্থাৎ আমি তিনি এই বোধ হয়েছে, জাগতিক কোনো কিছুর প্রয়োজন আর তাঁর নেই।
তাঁর জবানিতে এই শ্লোকটি, ভস্মোদ্ধূলন ভদ্রমস্তু ভবতে রুদ্রাক্ষমালে শুভম হা সোপান পরম্পরা গিরিসুতা কান্তালয়ালঙ্কৃতি ইত্যাদি। মাস্টারমশাইয়ের বক্তব্য এই হা কথাটির মধ্যেই সব আছে। গিরিসুতাকান্ত অর্থাৎ শিবের আলয় বা মন্দিরের অলঙ্কার স্বরূপ যে সোপান শ্রেণী, সেটি প্রতিদিন ভক্ত মুছতেন, আজ থেকে আর এসব করতে হবে না। ভস্ম তিলক, রুদ্রাক্ষমালা কোনো কিছুরই প্রয়োজন নেই, কিন্তু সোপান মুছতে না পারার ওই বেদনা হা শব্দটির মধ্যে ফুটে উঠেছে। ওটাই যথার্থ ভক্তিরস। ভক্ত শিবত্ব লাভ করেছেন, কিন্তু শিবের সেবা থেকে বঞ্চিত হয়ে তিনি ক্ষুণ্ণ। তার মানে আস্বাদন করার জন্য একটু আলাদা হয়েই থাকা ভালো। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।